Prem Bandhan.
সব সময় আমার সাথে কেন এরকম হয় ভগবান? সুখ আসার আগেই কোনো না কোনো সমস্যা চলে আসে। আজ যদি হর্ষের সঙ্গে দেখা হয়ে যেত তাহলে আমার মনের সব ডাউটস ক্লিয়ার হয়ে যেত। মায়ের শাড়িটার ব্যাপারে ওনার সাথেই কথা বলে নিতাম, কিন্তু আবারও দেখা হলো না ওনার সাথে। শুধু একটাই জিনিস চাই এই মুহূর্তে, যে করেই হোক একবার একবার হর্ষ স্যারের সঙ্গে দেখা করিয়ে দাও।
আমরা কি ভেতরে আসতে পারি?
আরে আসুন আসুন শ্রীবাস্তব বাবু, welcome.
জানকি কোথায়? ওকে সঙ্গে করে আনেননি?
আসলে জানকি দিদি মায়ের সাথেই আসবে। আমরা একটু তাড়াতাড়ি চলে এলাম, ভাবলাম যদি পূজা অর্চনায় কোনো সাহায্যের প্রয়োজন হয়। আসলে আমরা এটাও চেক করতে এসেছিলাম যে বিয়ের আগে আমাদের এন্ট্রিটা কি অ্যালাউড নাকি।
করো করো কাজ করো।
হ্যাঁ, দোল দোল।
সাবাস।
আরে বাবা নিশ্চয়ই করবে। হুম,
হ্যাঁ।
এই তো জানকি এসে গেছে।
যজমান, গণেশ স্থাপনার সময় হয়ে গেছে।
পুরোহিত মশাই, আজ জানকি গণেশ স্থাপনার জন্য বসবে।
আচ্ছা বেয়াই, এই পুজোতে তো বরই বসে তাই না?
হ্যাঁ, কিন্তু
আগেকার দিনে এসব হতো, কিন্তু এখন নয়। এখন তো ছেলে মেয়ে সব সমান।
মা একদম ঠিক বলেছে, জানকি কোনো ছেলের চাইতে কম কিসে?
আগে
বসো বসো মা। হ্যাঁ, শুরু করুন ঠাকুরমশাই। বৌমা, সবার জন্য জলখাবারের ব্যবস্থা করো।
হ্যাঁ, তৈরি আছে, আসুন না।
আন্টি, আপনি আসুন আমার সঙ্গে। আপনি না জানো কি চিন্তা একদম ছেড়ে দিন। আরে ও কি আমার বৌদি নাকি? আমার দিদির মতো।
কিন্তু ওর ভাই তো আমি, তাই না?
চুপ কর। আরে দেওরও তো ভাইয়েরই মতো।
একদম।
হ্যাঁ।
আচ্ছা, এত পজেসিভ জানো কি নিয়ে?
সবকিছু করতে পারি আমি জানকী দিদির জন্য।
আরে কনেকে বাঁচাও! আরে কনেকে বাঁচাও!
কি হয়েছে?
বাঁচাও কেউ!
আগুন লেগেছে! ওরে বাবা, সরে যা নিতিন।
আরে কেউ মেয়েটাকে বাঁচাও!
আগুন!
Prem Bandhan टूटे ना जन्म जन्म। Prem Bandhan।
আরে আরে কি হয়েছে হর্ষ? জানকির কিছু হয়নি তো?
এই লাগেনি তো তোমাদের? তোমরা ঠিক আছো তো?
জানকি,
আরে বাবা,
হর্ষ, তোমার কিছু হয়নি তো?
Thank you sir.
ওকে ভেতরে নিয়ে যান, ভেতরে নিয়ে যান ওকে।
চলো বাবা, উপরে চলো, চলো।
হ্যাঁ চলুন
জল আনো ওর জন্য।
হর্ষ স্যারের সাথে।
তুই কি জানিস কি করে আগুন লাগলো?
না মা, হঠাৎ করে আগুন লেগে গেছে, আমি কিচ্ছু বুঝতে পারিনি।
হর্ষ বাবা ঠিক আছে তো?
হর্ষ একদম ঠিক আছে, ওর জন্য কোনো চিন্তা করবেন না। এটা ধরে নিন যে বিপদ কেটে গেছে।
আপনারা বলেননি তো ও প্যারিস থেকে কখন এলো?
বৌদি, শর্ত হেরে গেলে তো তুমি। আমি বলেছিলাম না তোমাকে আমি জিতবো।
শর্ত? কিসের শর্ত?
আরে বৌদি কি বলতো, কালকে হর্ষদা বলেছিল জানকি বৌদির সঙ্গে দেখা করতে আসবেই। আরে এই বৌদিকে তো আমরা সবাই খুব ভালো করেই চিনি, উনি তো বিশ্বাস করলেনই না। কিন্তু আমি জানতাম দাদা যখন বলেছে তখন করে দেখাবেই। একদম হিরোর মতো এন্ট্রি নিল আমার দাদা। কেমন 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 দশ হাজার টাকা দাও।
একে শর্ত নয়, একে এক্সট্রাকশন বলা হয়।
আপনারাও না কি সব মজা করেন।
আমরা তো মজা করি, কিন্তু উনি আমাকে টাকা দেবে। বৌদি প্লিজ প্লিজ, বড় বৌদিকে বলো না আমায় টাকা দিতে।
তোমায় চিন্তা করতে হবে না, তোমায় টাকা আমি দেবো, ঠিক আছে?
আচ্ছা একটা কথা বলুন না আমাকে, হর্ষ স্যার কেমন আছেন?
হ্যাঁ মা, ও ঠিক আছে। আসলে কি ওর ধোঁয়া একটু অ্যালার্জি, সেই জন্য ভেতরে চলে গেল। তুমি বলো, তুমি ঠিক আছো তো?
ও কিছুতেই মানবে না। ঠিক আছে, এই নাও মা, এই দশ হাজার টাকা দিয়ে দাও দেওরকে।
Thank you Janaki বৌদি, thank you. এভাবেই বাজি ধরতে থাকলে না আমি একদিন তোমার দ্বারাই বড় লোক হয়ে যাব।
দিব একটা।
আপনারা একটু বিশ্রাম করে নিন। আমি হর্ষকেও বলেছি ও একটু রেস্ট নিয়ে নিক। আরে লেট নাইটে এসেছে, ক্লান্ত হয়ে পড়েছে, সেই জন্য আমি ওকে বলেছি যাও গিয়ে একটু বিশ্রাম নিয়ে নাও।
একদম ঠিক বলেছেন, একটু বিশ্রাম নিয়ে নিলে বিয়েতে সন্ধ্যাবেলা বেশি ভালো লাগবে।
আচ্ছা, আজকে রাতের লগ্নটা কিন্তু খুবই শুভ।
কিসের?
বিয়ের জন্য। এখন দেখুন না কত বড় অঘটনটা ঘটলো, মণ্ডপে আগুন লেগে গেল। হর্ষবাবু কত ব্যস্ত থাকেন, কখনো এখানে কখনো ওখানে, অনেক কষ্টে তো আজ এখানে এলেন। আজকের দিনটাও কত শুভ, আর আজই যদি বিয়ে হয়ে যায় তাহলে কত ভালো বলুন তো।
পুরোহিত মশাই, এমন হঠাৎ করে বিবাহ, আমরা তো প্রস্তুতি হইনি এখনো।
দেখুন বিয়ান, আপনার জানকীকে তো বিয়ে দিতেই হবে, তাহলে কি অসুবিধে? আর যত তাড়াতাড়ি সম্ভব আপনি দায়মুক্ত হলে আপনারই তো ভালো। ঠিক বলছি তো আমি?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক করেছেন আপনারা, আর আমাদের তো কোনো অসুবিধে নেই।
আচ্ছা, আমরা একটা কাজ করি, আমরা জানকীকে আগে জিজ্ঞেস করিনি ও কি চায়।
হ্যাঁ।
আসলে আমায় যদি জিজ্ঞেস করো তাহলে আমি বলি কি, জানকী মা আমাদের বাড়িরই বউ হয়ে আসুক।
খুব ভালো, আর আমার মনে হয় যে হর্ষদাও এটাই চায়, সেই জন্যই তো হিরোর মতো এন্ট্রি নিল আমার দাদা বৌদিকে বাঁচানোর জন্য।
বলো জানকী, আজ রাতেই তুমি আমাদের বৌমা হবে কি?
যেটা আপনাদের ঠিক মনে হয়।
শাবাশ, ফাইনাল।
আচ্ছা শোন, এই সমস্ত সেলফিগুলো না সোশ্যাল মিডিয়াতে অবশ্যই দিস কিন্তু। আরে তোর শ্বশুর বাড়ির লোকেরা একবার জানুক এটা যে জানকী দিদির বিয়ে কত বড়, কত রয়্যাল ভাবে হচ্ছে। কি
বিয়ে হচ্ছে নাকি মার্কেটিং, সবাই জানতে পারে। জানো কি, এটাই সুযোগ ওর কাছে পৌঁছানোর, এক্ষুনি যাব।
এই দেখ ভাই, এসব গরিব পরিবারের লোকজন এখন সেলফি তুলতেই ব্যস্ত। এরকম দেখেছিস আগে কখনো?
এই তুমি তুমি এখানে কি করছো?
রুহি ম্যাম আমাদেরকে ডান্স করার জন্য ডেকেছেন।
আহ Ruhi, listen, I am so sorry. Of course Ruhi, Ruhi always up for surprises. ও যেই জানতে পেরেছে আজকে রাতে বিয়ে হবে, পাঠিয়ে দিয়েছে ধুম ধাড়াক্কা, নাচ গান, সেলিব্রেশন।
আরে ওদের ভেতরে আসতে দে।
All right, come girls.
বিয়ে আজকে রাতেই হবে? জানকি জানেই না ওর জীবনটা নষ্ট হতে চলেছে। আমায় ওর সাথে আজকে দেখা করতেই হবে, যে করেই হোক। সবসময় দেখো আমার থেকে ভালোই হয় জানকিদির। শ্বশুর বাড়ি দেখো আমার থেকে হাজার গুণ ভালো জায়গায় যাচ্ছে জানকিদি। পোশাক গয়না সব আমার থেকে ভালো। আমি জানি না আমার ভাগ্যে আদৌ খুশি লেখা আছে কি নেই। অশোক, এ আবার আমায় কেন ফোন করছে? হ্যালো
হ্যালো নিশা, আমি জানকীকে ফোন করছিলাম, ওর ফোনটা কিছুতেই লাগছিল না, একটু কথা বলিয়ে দাও না।
জামাইবাবু? ও সরি, জামাইবাবু নয়, অশোক। আমি তো ভুলেই গেছিলাম যে তোমার ঘুড়ি তো কবেই ভোকাট্টা হয়ে গেছে। তোমার জায়গা তো এখন হর্ষ নিয়ে নিয়েছে। আর এমনিতেও জানকিদি তো তোমার কোম্পানির মালকিন হতে চলেছে, আর তুমি তুমি ওনার চাকর। কি বলো তো, দিদি না তোমার পাঁচ বছর নষ্ট করে দিল। এই পাঁচ বছর ধরে তুমি জানকীদির জন্য কি কি না করনি, আর জানকীদি আজ সব কিছু ভুলে গিয়ে পাঁচ মিনিটে হর্ষশাস্ত্রী হয়ে গেল। দিনা তোমা এখন ভুলে গেছে, আর এতেই ভালো হবে যে তুমি ওকে ভুলে যাও সারা জীবনের মতো। এসব কি হচ্ছে বলো তো? সারাদিন ধরে বসে বসে কাজু বাদামই খেয়ে যাও তুমি। বাড়িতে কোনোদিনও কাজু বাদাম চোখে দেখোনি তুমি?
দেখেছি ডার্লিং, কিন্তু শ্বশুর বাড়ির জিনিসের না মজাই আলাদা। নাও তুমিও খাও।
তুমি খাও। আরে হর্ষ জামাইবাবুর থেকে কিছু শেখো, কিভাবে আগুন থেকে বাঁচিয়ে নিয়ে এলো দিদিকে। আর তুমি ওই পানওয়ালার দোকান থেকে একটা পান আনতেও তোমার কষ্ট হয়।
এরকম ব্যাপার নয়, আমিও তোমাকে বাঁচাতে পারি। একবার আগুনে ঝাঁপ মেরে তো দেখো।
চকলেটগুলো তো সামলাতে পারছো না তুমি, আমায় নাকি আগুন থেকে বাঁচাবে? তুমি না কিচ্ছু করতে পারবে না। তুমি নিজের মাকেই সামলাতে পারো না। বিয়েতে কত অসম্মান করেছিলে আমাকে, ওগুলো মনে আছে নাকি সেগুলো এই ড্রাই ফ্রুটসের মতো চিবিয়ে খেয়েছো? কি জানো তো কৃষু, তোমার দ্বারা না একটা কাজও হবে না। ফ্রিতে খাবার, ফ্রিতে থাকা, সবকিছু ফ্রিতে চাই তোমার।
নিশা, কিভাবে কথা বলছিস স্বামীর সাথে? এক্ষুনি তুই ক্ষমা চা।
আমি না হয় ক্ষমাও চাইবো, আবার ঝগড়াও করবো ওর সঙ্গে, কিন্তু জানো কি দি, দি কি করবে? জামাইবাবু তো সারাক্ষণ মিস্টার ইন্ডিয়ার মতো অদৃশ্য হয়ে রয়েছে। মুহূর্তের মধ্যে সামনে, আবার পর মুহূর্তেই ফুর। আরে উনি বাড়ির জামাই নাকি চন্দ্রগ্রহণের চাঁদ?
আরে তোর কিসের সমস্যা? চল ভেতরে চল।
নিশা কথাটা তো ঠিকই বলছে, কিন্তু কিন্তু যাই হোক না কেন, হর্ষের আজ আমার প্রাণ বাঁচিয়ে আমার উপকার করেছেন।
যত ভালো করে আমি রাজেশের বিয়ে দিয়েছিলাম, তেমনই ভালোভাবে আমি হর্ষর বিয়েও দিতে চেয়েছিলাম। সব নিয়ম, সব অনুষ্ঠান করতে চেয়েছিলাম, কিন্তু এখন তো কিচ্ছু হবে না।
সবিতা, হর্ষ বিয়ের জন্য রাজি হয়ে গেছে, এটা কি কম কথা? হুম, বিয়ে যেই রকমই হোক না কেন, আমাদের কাজ শুধু আনন্দ করা।
আচ্ছা, রুহি তো মিউজিক আর ডান্সের প্রোগ্রাম রেখেছে, সেটা হবে তো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই হবে। রুহি হর্ষের বোন, হর্ষের বিয়ে ও যেইভাবে সেলিব্রেট করতে চায় আমরা তাই করব।
কি ব্যাপার রে মা, খুব টেনশন করছিস নাকি? কিছু ভাবছিস তুই সকালের ব্যাপারে?
হ্যাঁ বাবা, কারণ সবকিছু খুব তাড়াহুড়ো করে হচ্ছে। রিং সেরেমনি, আশীর্বাদ, আর বিয়েটাও আজকেই। মানে আমার সবকিছু কেমন অদ্ভুত লাগছে, তোমার লাগছে না?
হ্যাঁ, আজব তো। তোকে রিল্যাক্স করবার জন্য আমি জায়ফলের জল দিতে পারতাম, কিন্তু আসলে হয়েছে কি, এখানে তো এই জলই পাওয়া যায় বড় লোকদের, মিনারেল ওয়াটার।
বাবা, এই সময়ও তোমার মজা করতে ইচ্ছে করছে?
এদিকে আয় রে মা। মা রে, জীবনে না অনেক কিছুই হঠাৎ করে হয়ে যায়। কারুর আশা, কারুর চলে যাওয়া, হঠাৎ করেই সুখ উপচে পড়ে, হঠাৎ করে দুঃখ চলে আসে। কিন্তু জীবন এটাই শেখায় যে যা সামনে আছে তা মন থেকে মেনে নাও। একটা জিনিস চাইতে পারি তোর থেকে মা, খারাপ সময়ের মতো অশোকও তোর জীবন থেকে চলে গেছে, ভুলে যা ওকে। এখন হর্ষের সঙ্গে একটা নতুন সম্পর্ক গড়ে উঠছে তোর, এই সম্পর্কটাকে একটা সুযোগ তো দে মা। বল, এমনটাই তো করবি তুই?
হুম।
বাবা, দিদি, হর্ষ জামাইবাবু পুরুষ নয়, মহাপুরুষ।
হ্যাঁ।
মানে কি এন্ট্রি নিয়েছিল, দেখে মনে হচ্ছিল পুরো সিনেমার হিরো যেন।
হ্যাঁ, আমি তো ভেবেছিলাম এমনিই বড় লোক, কিন্তু ও তো বড় বড় হিরোদেরও হারিয়ে দিতে পারে। ওরে বাবা, তুই এক কাজ কর, তাড়াতাড়ি গিয়ে জানকী শ্বশুর বাড়ির লোকদের সাহায্য কর। আমরা তো কনে পক্ষ।
আমাদের তো কর্তব্য। আর হ্যাঁ, যা করবি জিজ্ঞেস করে করবি, বলে কয়ে করবি, তাতে কি হয় জানিস, সম্মান বাড়বে।
হুম,
যা এক্ষুনি।
আজ্ঞে মাতাশ্রী, যথা আজ্ঞা, আমি যাচ্ছি।
চল রে মা, গায়ে হলুদ হবে।
এখন গায়ে হলুদ, তারপর বিয়ে, এই সব কিছু। যদিও বাবা ঠিকই বলছে যে হর্ষ স্যার সবসময় আমার পাশে থেকেছেন, তা সে নিশার বিয়েই হোক, পল্লবীকে ন্যায় বিচার পাইয়ে দেওয়া, আর আজ সবসময় হর্ষ স্যারই তো এসেছেন আমাকে বাঁচাতে, সেই জন্য আর ওনাকে কোনো সন্দেহ করব না, এবার থেকে শুধু বিশ্বাস করব।
আরে দাদা, তুমি এটা কি করছো? তুমি বৌদির ভাই হও, আমাদের করতে দাও দাদা।
আরে দাদা, যদি তুমি আমার বাড়িতে যেতে না, তাহলে দেখতে এইসব কাজ আমিই করি।
I know, oh my god, I am so excited. আরে লাস্ট মুহূর্তে হয়েছে তো কি হয়েছে, আমি তো এই সময়ের জন্য অনেকদিন থেকে ওয়েট করছি, কবে হর্ষ দাদার বিয়ে হবে আর আমি খুশিতে নাচবো। অসভ্য চাকর, how dare you! আমার গোটা ড্রেসটা নষ্ট করে দিল। চোখ নেই তোমার, দেখতে পাও না? জানি না কেমন চাকরদের বাড়িতে কাজে রেখেছে।
এক্সকিউজ মি, আমি কিন্তু চাকর নেই, আমি তো আমার দিদির।
যাই হোক না কেন, শাট আপ, ওকে? এখন দেখছো কি আমার দিকে তাকিয়ে? যাও গিয়ে নিজের কাজ করো, না হলে না বাবাকে বলে তোমার টাকাটা কেটে নেবো। সরো।
আরে মেয়ে নাকি মেশিন গান।
মা, এটা হর্ষের গায়ে লাগানো হলুদ, তোমার গায়ে হলুদ এখন। তারপর দেখো তোমাদের দুজনের রং এক হয়ে গেছে।
Prem Bandhan टूटे ना जन्म जन्म।
अपने पसंदीदा शो के full episode देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।